আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, সেই সাথে শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ যেভাবে রাখি সেভাবেই আছি। তো যাই হোক, সকালবেলা আসছি রুটি ভাজতে। আর আমার তাওয়াটা না, আমার বড় ছেলে আমার এই খালা জোরে দিয়ে দিয়ে এত দ্রুত মানে চতুর্দিকে ইয়া করে ফেলে তা বলার মতো না। খুব তাড়াতাড়ি দেখা যায় যে তাওয়া আমার নষ্ট হয়ে যায় জাস্ট এই জোরে দেওয়ার কারণে। তো যাই হোক, আজকে রুটিগুলো না মানে আমি ফ্রিজে রুটির বক্সে সাধারণত রুটি রাখি, কিন্তু আমার খালারা বলে যে রুটির বক্সে রুটি রাখলে রুটি ঘেমে যায়, রুটি লেগে যায়, কত কথা। তো আজকে রুটিগুলো কেমন যেন একটু ফেটে ফেটে গেছে। তো যাই হোক, আমি তো খালাদের কোনো ভুলই ধরি না, কারণ আমার ভুল ধরতে ভাল লাগে না। যেহেতু যে কাজটা আমি নিজে করতে পছন্দ করি না, সে কাজটা অন্য কেউ করলে সেটার ভুল ধরাটাও আমি পছন্দ করি না। তো যাই হোক, বড় ছেলে রুটি ভেজে অলরেডি কিন্তু ইয়াতে হটপটে রেখে গেছে, আমার খেয়াল মানে আমি দেখিই নাই। পরে খুলে দেখি যে মানে মাহিনের জন্য ওর বাবার জন্য রুটি ভেজে ফেলছে অলরেডি। আর আমি অল্প কয়েকটা রুটি ভেজে নিচ্ছি আর ডিমটা ভাজি করে নেব। ওর বাবা অলরেডি উঠে গেছে, এর জন্য আর দেরি করলাম না। যদিও আজকে ফ্রাইডে, মানে খুব দ্রুত ঘুম ভেঙে গেছিলো, কিন্তু মানে কিছুতে উঠতে ইচ্ছা করলো না। চোখ মনে হয় আঠা দিয়ে লাগানো থাকে। আর এই যে বাইরের ওয়েদারটা মোটেও ভালো না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। এর জন্য ভাবলাম যে আজকে আর কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দিব না, জাস্ট নাকের উপর ঝোলাঝুলি করে ভালো লাগে না। এর জন্য আজকে একদম মানে ক্যান্সেল করে দিলাম কাপড় ধোয়া। এই বৃষ্টি কিন্তু ফ্রাইডের দিনে খুব ঝামেলা, নামাজ পড়তে যেতে পারে না মানুষ, নামাজ পড়তে যেতে ঝামেলা হয়, একটু একটু গুড়ি গুড়ি করে পড়তেছে। আর এই যে আমার খালামণি চলে আসছে, এসে এক পাতিল ভাত তুলে দিছে। বসা ভাত রান্না করবে তো এর জন্য একটু মানে পানি বেশি করে দিচ্ছে। আর এই যে শিরিন খালা মনটা খুব খারাপ, বেচারা কাঁদতে কাঁদতে শুকায় গেছে। আর এখানে আবার খালা বলতেছে যে খালা দুইটা রুটি আছে, বললাম যে তুমি ভেজে খেয়ে নাও। এই তো মানে আমাদের সবার জীবনে, সংসারের জীবনের মানে ইয়াগুলো মনে হয় সবারই একরকম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একই নিয়মেই চলতে হয়। হয়তো কাজের ধরনটা, কাজের গতিটা এক এক রকম এক একজনের। কেউ হয়তো সকালে ভাত পছন্দ করে, কেউ হয়তো ব্রেড কলা পছন্দ করে, কেউ হয়তো ডিম রুটি পছন্দ করে, এরকম। আমার বাসায় যেমন সকালে ভাত জীবনেও চলবে না, এটা একদম অসম্ভব ব্যাপার, হতেই পারে না। অনেক বাসায় আবার সেটা দেখা যায় যে অ্যাজ ইউজুয়াল হয়ে যায়। তো বড় ছেলেকে একটু খোঁজ নিচ্ছি যে পড়তে বসছে নাকি, তো সে একটু হাই বলে দিল, সে পড়তে বসে গেছে অলরেডি। এখন একটু মাহিনের কাছে যেতে হবে যে মাহিন কি করে। মাহিন অবশ্য ভোরে ওঠে 5:30টার দিকে, এর জন্য মাহিন এখন খালি গায়ে আছে, তাকে দেখানো যাবে না, সে একটা চিল্লানি দিবে। তো যাই হোক, সে একটু হাই বলে দিল। আর আমি বাজারের জন্য মানে দোকানে অলরেডি ফোন করে দিছি, বাজার চলে আসবে। আর বাইরের প্রত্যেকটা বারান্দা একটু মানে ঢু মেরে দেখতেছি যে কোন বারান্দার কি অবস্থা। এই যে গাছগুলো, এইটার অত্যাচারে ওই দুইটা একদম চিপায় পড়ে গেছে। এটাকে কি বারান্দায় দিয়ে দিব কিনা ভাবতেছি, সরি বাহিরে কি দিয়ে দিব কিনা ভাবতেছি। তো বলতে বলতে বাজার চলে আসছে। টিস্যুর কথা আর কি বলবো, টিস্যুতে লাগাম টানা যায় না। মিশন মাহিন এত টিস্যু মানে তারা প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করে তা বলার মতো না। তো যাই হোক, বাজার যেদিন আসে সেদিন আবার একটা এক্সট্রা কাজ থাকে, জায়গা মতো রাখো, সেটা আবার ঢালো। এ কাজগুলো সাধারণত খালাই করে, কিন্তু খালা আজকে একটু দেরিতে আসছে, তারপরে যদি আবার এগুলো করতে না সময় চলে যাবে। তো ভাবলাম যে খালাকে আমি একটু হেল্প করি। এই প্রথমে আটা অ্যাজ ইউজুয়াল, রুটি ছাড়া তো আমার বাসায় যদি 6 বেলা রুটি হয় তাহলে মনে হয় ওদের ভালো হয়। দুই ছেলেই শুধু রুটি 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 এরকম করে। মিশনও যেরকম করে মাহিনও সেরকম করে, একদম একই রকম। তো যাই হোক, খালা বলতেছে আমি করবো নি। খালা আবার কোনো কিছু আমি করতে নিলে এসে নিষেধ করে যে আপনার করতে হবে না। তো আমি বলি যে না আমি করি, অসুবিধা নেই। তো বাজারগুলো একটু নামায় নিচ্ছি। আম্মার সাথে একটু ফোনে কথা বললাম। আম্মা বলতেছে তুমি কেমন আছো? তো বললাম যে আসলে মার মন তো সবই জানে সবই বোঝে। এই তো বললাম যে আম্মা ভালো আছে, তুমি টেনশন করো না। তো এই হলো অবস্থা। এটা হলো মাসের ড্রাই গ্লোসারি। আর হলো মাছ মাংসের বাজারে ইদানিং খালাই দেখা যায় যে যখন আসে তখন টুকিটাকি করে নিয়ে আসে, কারণ ওর বাবা সময় পায় না। আর আমার নিচে একদম ইদানিং এই খ্যাতখ্যাতা দিনে বাজারে ঢুকতে একদম, আমি তো এমনি সুচি বাইয়ালা মানুষ, প্রচণ্ড পরিমাণে আমার গার মধ্যে ঘিন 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 করে। এই ঘিন ঘিনের অত্যাচারে আমি যেতে পারি না। তো যাই হোক, শুকনা বাজারগুলো আমার বাসায় বেশি প্রয়োজন হয়ে যায়। দেখা যায় যে এগুলো একটা শেষ হয়ে গেলেই মানে খুব ঝামেলা হয়ে যায়। তো ভাবলাম যে তাহলে শুকনা গ্লোসারিগুলো আগে না হয় নিয়ে আসি। এদিকে কোন জিনিসটা যেন একটু ফেটে গেছে মনে হচ্ছে, মানে বারবার অন্য অন্য জিনিসগুলো একটু ইয়া হয়ে গেছে, মানে ভেজা ভেজা হয়ে গেছে, হয়তো শ্যাম্পু কিংবা ভিম লিকুইডের মাথা মানে একটু ইয়া হয়ে গেছে মনে হচ্ছে আমার এটা। আর এখানে খালা শুটকি ভুনা করতেছে, শুটকি ভুনার সাথে করবে হলো তিল ভর্তা। এই যেখানে আছে তিল ভর্তা, তিল ভর্তাটা করবে শুকনা মরিচ দিয়ে। আজকে নাকি খালার শুকনা মরিচ দিয়ে তিল ভর্তা করতে ইচ্ছা করছে।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো আব্বু? ভাইয়া কোথায়?
জানি না। আব্বু কই?
এক মসজিদে যাও নাই? তোমার আব্বু তো হসপিটালে চলে গেছে বাবা।
ও, এক মিনিট গেল।
ও, বৃষ্টি ছিল বাইরে?
হ্যাঁ।
আম্মুর জন্য দোয়া করছিলা, মনে ছিল তো?
হ্যাঁ। হ্যাঁ।
দাদার জন্য, আব্বুর জন্য, নানির জন্য,
হ্যাঁ। এত জনের কথা মনে থাকে?
সবার জন্য করছো?
হ্যাঁ, বলছি সবার জন্য।
ওকে, তাড়াতাড়ি চেঞ্জ করে পাঞ্জাবিটা ইয়াতে দিয়ে দাও, বাইরে দিয়ে দাও।
ওকে ওকে।
বাজে 2:10, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে খালা ঘর মুছে দিছে, মানে অ্যাটলিস্ট সময় হয়েছে। তো যাই হোক, সব ঘর বাড়ি গোছানো মোটামুটি কমপ্লিট। এদিকেও সব কমপ্লিট হয়ে গেছে। এখানে খালা করতে হলো ডাল, সরি তিল ভর্তা। তিল ভর্তাটা খালা ভালো করতে পারে না গ্রামের মানুষের মতো। আর এখানে হলো ডাল ভর্তা, গ্রামের মানুষের তিল ভর্তাটা একটু অন্যরকম হয়। তো যাই হোক, খালা যেহেতু পারে না কি করার। এখানে হলো ঝরঝরে সাদা ভাত, এখানে হলো চিংড়ি ভুনা।
এখানে আছে গতকালের চিকেন, আর এখানে হলো ডাল। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। আর বাইরের ওয়েদারটা হলো এখন মনে হয় সকাল হচ্ছে, মানে রোদ উঠতেছে উঠতেছে এরকম একটা ভাব। তাও উঠুক রোদ, এই সময় আজকে কাপড় চোপড় ওয়াশিং মেশিনে দেই নাই যেহেতু, তারপরেও দেখা যাক। তো মাহিন মনে হয় ভাত খাবে, মাহিনকে বলে যাবো এখন খেতে দিব নাকি। আবুজি ভাত কি দিয়ে দিব? দিয়ে দিব?
দিয়ে দেবো।
ওকে। এখন বাজে কয়টা বাজে? প্রতিদিন এখন বাজে বলার আগে ঘড়িটা দেখি না, মানে পরে দেখি। তো যাই হোক প্রায় 6টার মতো বাজে। আজকে তো ফ্রাইডে, বড় ছেলে একটু ঘুরতে যাবে স্বাভাবিক, নামাজ পড়ে আসরের নামাজটা পড়ে ও একটু ফ্রেন্ডের সাথে দেখা করে তারপর বাসায় আসে। আর এই যে আমার গাছগুলো এখানে সব গিজি গিজি হয়ে আছে, তিনটা গাছ, রঙ্গন ফুলটা এই যে মাঝখানে পড়ে গেছে। সবাই রঙ্গন ফুলের শুভেচ্ছা নিয়ে এই যে কালারটা যে কি দারুণ কি দারুণ তা বলার মতো না। এই কালারটা আমার সবচেয়ে পছন্দের একটা কালার, মিষ্টি কালার। তো যাই হোক এখন মিষ্টি কালার অনেক কম পরা হয়, আগে খুব পরা হতো। তো যাই হোক, কি ব্যাপার এখানে একদল কে কে যেন আসতেছে, মনে হচ্ছে মিশন আসছে মিশন আসছে এরকম একটা ভাব। না, মিশনদের বয়সী সবাই, মিশন না না। আর আজকে সকালবেলা না ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছিলাম না, পরে দুপুরের দিকে দেখি যে না অনেক কাপড় জমা হয়ে আছে, আবার একটু মেঘলা মেঘলা, পরে জাস্ট কয়েকটা কাপড় শুধু দিয়ে দিছি। না অনেকগুলো কাপড় দিয়ে দিছি, বাট বারান্দায় জাস্ট কয়েকটা কাপড় দিয়ে দিছি, আর সব ওয়াশিং মেশিনের ভিতরেই আছে। এখন আর কোনো কিছু করব না। এখন মাহিন ভুলে গেছে নাকি নামাজ মসজিদে তো যায় নাই। মাহিন নামাজটা শেষ করছো? আবুজি নামাজ পড়ছো তো না ভুলে গেছো? আজকে ফ্রাইডে। আল্লাহ আব্বু তুমি দেরি করছো কেন এত? তুমি প্রতিদিনই কিন্তু আসরের নামাজটা অনেক দেরি করে পড়তেছো। না ক্যামেরাতে দেখাচ্ছি না। তো যাই হোক, এই যে এক ওয়াশিং মেশিন ভর্তি কাপড় এখন কোথায় দিব, রাতে যদি বৃষ্টি চলে আসে। এই যে অনেক কাপড় অনেক কাপড়, তো ভাবতেছি এখন আর দিব না, এখন কালকে একদম সকালবেলা না হয় দিয়ে দেব। এখন দিলে রাতে আবার বৃষ্টি নামার একটা সম্ভাবনা থেকেই যাবে, থেকেই যাবে। তো চা খেয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। আসরের নামাজের আজানের আগেই কেমন যেন ভালো লাগতেছিল না মনটার মধ্যে, তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই আমি আর মাহিন। তো আমি আর মাহিন চাটা খেয়ে নিছি, খেয়ে ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে আজকে। আজকে তো ওই যে খালা আসছে, মানে খালার তো এমনি মন খারাপ, একটু টাইমিংটা এলোমেলো হচ্ছে, এক একদিন এক এক সময় আসতেছে। তো আজকে তাও আসছে মাশাআল্লাহ। এই আর আমার সাহেব খাবার দাবার না খেয়েই, মানে খাবারের লাঞ্চের সময় হওয়ার 1-1.5 ঘন্টা আগেই বের হয়ে গেছে। আসলে শ্যামলী তো এখান থেকে অনেকটা দূর, পঙ্গু হসপিটালের কথা বলতেছি, মানে একটু টাইম নিয়ে না বের হলে একটু সমস্যাই হয়। তো যাই হোক টাইম নিয়ে বের হয়েছিল, বের হয়ে চলে গেছে। আমি আর আমার দুই ছেলে বাসায় ছিলাম। তো আজকে দুপুরে জব্বর একটা ঘুম দিছিলাম, মনে হচ্ছে একটু ফ্রেশ লাগতেছে। ঘুমটা আমার খুব দরকার ছিল, খুব দরকার ছিল। আব্বুজি আস্তে আস্তে পড়বেন কিন্তু, বাপি মাহিন ও শুধু কার্টুন যখন দেখে তখন একা একা কথা বলবে, আম্মু কি বলি সেটা আস্তে আস্তে পড়বো, আমি ঘড়ি ধরে দেখবো যে কতক্ষণ লাগছে।
তো যেটা বলতেছিলাম যে আমি দুই ছেলেই নিয়ে দুপুরবেলা একটু ঘুমাইছিলাম, ঘুমটা খুব দরকার ছিল, মানে মাথার মধ্যে এত খারাপ লাগতেছিল তা বলার মতো না। ঘুমটা না হলে বেশ খানিকটা সময় খারাপ লাগতো, ভালো লাগতো না। তো যাই হোক, এত তাড়াতাড়ি আর লাইট দিব না। গাছগুলোতে সব ওর বাবা সকালবেলা পানি দিয়ে দিছে। রান্না বান্না তো আজকে যা যা করছি সব তো দেখাই ফেলছি, সবই এনাফ পরিমাণ রয়ে গেছে। রাতে শুধু জাস্ট রুটি বানাবে, সবজি রান্না করবে। ও বাইরের কাজ কত দূর সেটা একটু খেয়াল করি। কালকে তো আমি অমনি মাই গড ধুলাবালি পরিষ্কার করে দারোয়ানকে বলছি যে আপনি আমাকে ক্লিন করে দেন, মোটামুটি দিছে কিনা বোঝা যাচ্ছে না, হয়ে গেছে, কালার হয়ে গেছে, এই যে সাদা ধবধবা বোঝা যাচ্ছে এই যে, কিন্তু এদিক দিয়ে তো ইয়া করে নাই, মানে লাইট দেয় নাই, এই কারণে বোঝা যাচ্ছে না। একটু বাইরে যাই। তো যাই হোক, শেষ পর্যন্ত কালারটা হলো তাহলে। মানে এক একজন এক এক সময় উঠলে এরকম হয়। এটা কিন্তু আমাদের এয়ার লাইট না, আমি ভাবির সামনে লাইটটা দিয়ে দিলাম। আর এই যে কালার করে ফেলছে। এখন আমাদের এই ঢাকনা টাকনাগুলো সব খুলে ফেলতে হবে, না খুলে ফেললে উপায় নেই। এগুলো আর আজকে করতে পারবো না, এগুলো সব কালকে করবো ভাবছি, আজকে করা সম্ভব না। সামনে একটু ঝাড়ু দিয়ে দিই। সামনে দারোয়ান ঝাড়ু দেয় একবার, আর আমি ঝাড়ু দিই তিনবার, মানে যতবার দরজা খুলে দেখি যে ধুলা জমে আছে ততবার। আর এই বাসায় আন্ডার কনস্ট্রাকশন চললে সেই বাসায় উঠলে আসলে অনেক কষ্ট হয়ে যায়, সে কষ্টের আর বাবা মা থাকে না। এই যে সিঁড়িতে রং পড়ে আছে, এগুলো কিচ্ছু এখন পর্যন্ত মানে পরিষ্কার করে নাই, কবে করবে আল্লাহ জানে। আমারগুলো তো আমি তো বুয়া টুয়াদের দিয়ে করায় ফেলি অমনি, যেহেতু আমি এলোমেলো থাকতে পারি না, জাস্ট এই কারণে। এই যে ময়লা, প্রচুর ময়লা, প্রচুর ময়লা, এই যে এগুলো দেখতে ভাল লাগে না। তো কালার হয়ে গেছে, এখন একটু আশেপাশে জাস্ট মুছে ক্লিন করতে হবে। এগুলো আমাদেরই করতে হবে, এরা মিস্ত্রিরা জীবনেও করে দিবে না বললেও। মিস্ত্রিরা যদি এত ভালোই হতো তাহলে সব মিস্ত্রির বাসায় মানে দালান উঠে যেত। এটা আমি বলি না, কথাটা আমার দাদির কথা, যে কোনো মিস্ত্রির বাড়িতে কিন্তু দেখবা যে দালান ওঠে না, এই কারণে। কারণ ওরা কাজ করতে সবসময়ই মানে একটা জেলাসি করে কাজ রেখে যাবে। বারবার বললাম মুছে যেতে, তো যাই হোক এটা বলে আর লাভ নেই। এই তো আমার দিনকাল, বা মানে কথা বলতে বলতে 6:15 বেজে গেছে, ফ্যান দিয়ে দিচ্ছি, এখন ঘের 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 শব্দ হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, অন্ধকার লাগতেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।